এই ভ্যান
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম কোথায় যাবেন?
ফুলিয়া যাবে?
যাবো ম্যাডাম, উঠুন।
এতবার ফোন করছো কেন? দেখছো না আমি ফোন কেটে দিচ্ছি?
ম্যাডাম আপনাকে দেখে খুব বিরক্ত মনে হচ্ছে, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, তাতে তোমার কি? ভ্যান চালাচ্ছ ভ্যান চালাও। কি হয়েছে? বললাম তো আমার আর গাড়ি লাগবে না, রাখো। ব্যাস এখানে রাখো। ভাড়া কত হয়েছে তোমার?
ম্যাডাম তিরিশ টাকা।
তিরিশ টাকা? আচ্ছা এ নাও টাকা।
ম্যাডাম পাঁচশো টাকা আমার কাছে তো খুচরো নেই।
না আমার কাছেও নাই, এই টাকাটা তুমি পুরো রেখে দাও।
না না ম্যাডাম, কিভাবে সম্ভব? আমার তিরিশ টাকা, আমি পাঁচশো টাকা কিভাবে নিব? আমার পারিশ্রমিক আপনি অন্য কোনো একদিন দিন।
জায়গাতে অন্য কেউ হলে সাথে সাথে টাকাটা নিয়ে নিত, কিন্তু তোমাকে এত টাকা অফার করার পরেও তুমি টাকাটা নিলে না।
উপার্জন করি, হয়তো আমার উপার্জন, কিন্তু এতে আমি অনেক খুশি যে পথে করি। আর এই পাঁচশো টাকা উপার্জন করতে আমার দুই থেকে তিন দিন সময় লেগে যাবে, কিন্তু আমি যেটা করবো সেটা পরিশ্রম করেই করব।
আসলে তুমি অনেক ব্যতিক্রম, সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কাল আমি দেখা করে তোমার টাকাটা দিয়ে দেবো।
কি ব্যাপার, এটা কার পার্স? আজ ম্যাডামের হাতে দেখেছিলাম এটা, কিন্তু এটা ফেরত। একটা কাজ করি, ম্যাডামকে যেখানে নামিয়ে দিয়েছিলাম সেখানে গিয়ে খুঁজি, যদি পাই। এখানেও তো ম্যাডামকে পাচ্ছি না, কোথায় যে পাই। থাক, কাল দেখা হলে দিয়ে দেবো।
আমার পার্স কোথায় গেল? ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল। শিট, পার্সটা কি ভ্যানে রেখে আসলাম? যাই দেখি তো কোথায় চলে গেল ভ্যানটা। আমি কোথায় পাবো ওনাকে? আমি মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
ম্যাডাম মনে মনে আমিও আপনাকে খুঁজছিলাম।
এই নাও তোমার তিরিশ টাকা। আচ্ছা শোনো না, কাল তোমার ভ্যান থেকে নামার পরে আমি আমার মানি পার্সটা খুঁজে পাচ্ছি না। ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল আমার, কি যে বিপদে পড়েছি।
কাল আপনি আপনার পার্সটা আমার ভ্যানে রেখে চলে গিয়েছিলেন, আমি পরে দেখতে পেয়ে আপনাকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
তুমি যে আমার কি বড় উপকার করলে তুমি নিজেও জানো না। তোমার জায়গায় অন্য কেউ থাকলে পার্সের টাকাগুলো সব নিয়ে নিত আর পার্সটাই ফেরত দিত না। তুমি যে আমার কত বড় উপকার করলে। তুমি এত ভালো মানুষ বলে আমি আমার পার্সটা ফিরে পেয়েছি। Thank you so much. আচ্ছা তোমার নাম কি?
ম্যাডাম আমার নাম দীপ্ত।
আরে ম্যাডাম ম্যাডাম কি? আমার নাম রানী। আজ থেকে আমাকে রানী বলেই ডাকবে, তাহলে আমার ভালো লাগবে। এনিওয়ে তোমার সাথে অনেক ভালো লাগলো। আমরা কি ভালো বন্ধু হতে পারি? ফ্রেন্ডস?
ফ্রেন্ডস।
আচ্ছা কাল কি তুমি ফ্রি আছো?
কেন বলুন তো?
যেহেতু আমরা ফ্রেন্ড, একসাথে কিছু সময় কাটাতে পারতাম, যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে।
না না কোনো সমস্যা নেই, আর আমি কাল ফ্রি আছি।
আচ্ছা তাহলে আমি আসি, কাল দেখা হবে।
আচ্ছা ম্যাডাম। রানী।
সরি, একটু দেরি হয়ে গেল। আসলে রান্নাটা আমার নিজেরই করতে হয়,
আসলে বললে যে তোমার বাড়িতে কেউ নেই।
এটা আমার নিজের বলতে কেউ নেই, আমি একা।
এভাবে বলতে হয় না, কিন্তু বন্ধু বান্ধব তো
গরিবের আবার বন্ধু বান্ধব, জানোই তো, টাকা না থাকলে কেউ পাশে থাকে না। আমার কাছে কোনো টাকা নেই, তাই আমার কোনো বন্ধু বান্ধব নেই।
বলেছে নেই, আমি আছি না, আমরা খুব ভালো বন্ধু। আর এমন বলবে না, ঠিক আছে? চলো।
রানী,
হ্যাঁ,
এনো।
তুমি প্রতিদিনই এটা আমার জন্য আনো, কারণ তুমি জানো চকলেট আনবো। আচ্ছা, তুমি প্রতিদিনই কি যেন একটা বলবে বলবে বলো, কিন্তু বলো না। কি বলবে বলো তো?
আসলে আমি
কি রে, কেমন আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
তো কোথায় আছিস?
ও একটু ঘুরছিলাম। শোন, দীপ্ত।
হ্যাঁ চিনি তো ওকে। ওকে তো।
হ্যাঁ মা, আমি এখনই আসছি। মা ফোন করেছিল, আমাকে এখনই বাড়ি যেতে হবে।
ঠিক আছে, বাড়িতে পৌঁছে আমাকে একটা কল করো, সাবধানে যেও।
আচ্ছা আসি রে।
আচ্ছা, তুমি তোর বন্ধু, একটা কথা।
হ্যাঁ বলো।
ওর আর আমার বন্ধুত্বটা অনেকদিন হয়ে গেল, আর এই বন্ধুত্ব থেকে ওর প্রতি একটা আলাদা তৈরি হয়ে গেছে। আমি আমি ওকে ভালোবেসে ফেলেছি, খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু কিভাবে যে ওকে আমি বুঝে উঠতে পারছি না। তুমি তোর বন্ধু, তুমি যদি ওকে একটু বলে দিতে।
তুমি চিন্তা করো না, আমি ওকে বলে দিচ্ছি। আর শত হলেও আমি তোমার ফিলিংসটা বা কষ্টটা বুঝি, আমি ওকে বলে দিচ্ছি।
হ্যাঁ বল।
একটা কথা ছিল তোর সঙ্গে।
এইটা দেখা হলো, তখন সামনাসামনি বলতে পারতিস।
হ্যাঁ কিন্তু আচ্ছা শোন, তুই
হ্যাঁ বল, কি কথা?
দীপ্ত তোকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা ও তোকে নিজের মুখে বলতে পারছে না।
আচ্ছা তুইও দাঁড়াতে বল, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, ও আসছে, তোমাকে এখানে থাকতে বললো।
তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আমি, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে।
তুমি সাগরকে কি বলেছো?
আসলে
একদম ন্যাকামি করবে না, যা বলার সোজাসুজি বলো।
আসলে রানী, আমার বন্ধুত্বটা অনেক দিনের, আমরা একে অপরকে খুব ভালোভাবে আর একসাথে পথ চলতে চলতে তোমার প্রতি ভালো লাগা তৈরি হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এই চটটা আরো অনেক আগেই মারা উচিত ছিল, তাহলে আজ আমার এই দিনটা দেখতে হতো। কুকুরকে লাই দিলে যেমন মাথা ওঠে, ঠিক তোর ক্ষেত্রেও তাই। তোর সাথে বন্ধুত্ব করেছি, এটাই তোর ভাগ্য। এসেছে আমাকে ভালো ভিখারি গোতাকার। তুই তোর নিজের লেভেলের কাউকে গিয়ে ভালোবাসার কথা বল। তফাৎ। আজকের পর তোর এই মুখ আমাকে আর দেখাবি না, ভিখারি কোথা।